পড়েছে। আর প্লিজ প্রীতম দাকে একটু বাঁচাও। প্রীতম দা আরও শান্ত হোক, শান্ত হতে বলুন। তখন শোনেনি, এখন বললে হবে? বারবার বলেছিলাম। হ্যাঁ, পিঙ্কি রিমি তপনের হোক আগে, তারপর। খুব বার বেড়েছে, এক্স্যাক্টলি, প্রচণ্ড বার বেড়েছে। এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে। কারোর কল রেকর্ডিং নিয়ে এসে শোনাচ্ছে, কারো কল রেকর্ডিং তার সাথে বন্ধুত্ব করে তার দুর্বল জায়গাগুলো জেনে যখন তখন এমএস ফ্যামিলিকে ব্ল্যাকমেলিং করছে। এমএস ফ্যামিলি যারা আছে তাদের যা হয়ে গেছে, তাদের হাজব্যান্ড ওয়াইফে তারা বুঝে নেবে তাদের কি সমস্যা। তোকে মাঝখান থেকে ডেকেছিল একটা অসহায় মেয়ে, শুধুমাত্র তার বিপদের সময় বা তার হয়তো তোর বন্ধুত্বের খাতিরে, সেগুলো নিয়ে গিয়ে সে কি করছে, সেগুলো নিয়ে গিয়ে সোশ্যাল মিডিয়ায় তার রেকর্ডিংগুলো ছাড়ছে। অপেক্ষা করুক, কত বড় কেস হবে একটু দেখুক। ও তো ওর নাকি একটা বিরাট অ্যাডভাইজার আছে, ওকে বাঁচাবে। দিদি আমার কোনো কেস নেই, তাই আপনাকে তেল মেরে লাভ। ও আচ্ছা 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 আচ্ছা। কার ছেলে নিয়ে বলেনি, ইপসিতার ছেলে নিয়ে বলেছে, এমএস ফ্যামিলির ছেলে পিলে নিয়ে বলেছে, আরও সব নামগুলো সব ভুলে গেছি, প্রায় 7-8 জনের। সীমা তো একটা আছে তার মধ্যে, তারও মেয়েকে নিয়ে বলেছিল, এবং সন্দীপের ছেলেকে নিয়ে বলেছে, সন্দীপ এসছে, অনেক আছে, অনেক অনেক, এখন বলা যাবে না। প্রত্যেকের ছেলে নিয়ে এখানে টানাটানি হয়ে গেছে। এমএসএলকেও ছাড়েনি, একদম এমএসএলকেও ছাড়েনি, এবং টানা চালিয়ে যাচ্ছে। এমএসএল কি করতে চলেছে সেটা দেখুক একবার, ঠিক আছে? আচ্ছা আপনারা তো এটা একটা বলুন, ধরুন সাপোজ আমি কথাই বলছি, আমি যে কাজটা করতে এলাম, এই এতগুলো লোক ওয়াইটিতে যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, তাদেরকে কিভাবে মানে সত্যি কথা বলতে কি কন্ট্রোল করা তো যাই না। ধরুন তারা ভেবে নেয় তারা বস, তারা ভেবে নেয় এই ওয়াইটিতে আমি আছি, আমি একটা সেলিব্রিটি, বিশাল কিছু নাচ গান করছি। ভাই তোদের কোয়ালিটি ফুট, তোরা টালিগঞ্জে যা গেলে কেউ তোদের পাত্তা দেবে না, পাত্তা পাবি না তোরা। তো সেলিব্রিটিরাও নিজস্ব ইউটিউব খুলে রোজগার করতে হচ্ছে তাদেরকে। তো তোরা তো কোন ছাড়, তোরা তো সেলিব্রিটির ধারে কাছে যেতে পারবি না। এরা ভেবে নিয়েছে আমরা সেলিব্রিটি, মানে যা বলবো যা করবো যখন তখন লাখ লাখ লোক আমাদের পাশে চলে আসবে। ভিউয়ার্স হওয়া একটা আলাদা জিনিস, ফ্যান ফলোয়ার হওয়া একটা জিনিস, আর একটা জিনিস হচ্ছে নিজের কোয়ালিটির জোরে টিকে থাকাটাও একটা জিনিস। আজকে ঝিলাম যখন কাঁদছে, সত্যি ভেতরটা কষ্ট লাগছে। কি ভালো কন্ট্রোভার্সি করতো, এবং তার থেকেও বড় কথা হচ্ছে কি ভালো রোস্টিং করতো মেয়েটা। সেই মেয়েটার চ্যানেলটা আজকে যেহেতু ভালোভাবে চলছিল, সেটাতেও তাদের নজর পড়ছে, কেউ দেখছে না, মাঝে মাঝে কষ্ট পাচ্ছে, বলছে এদিকে আমি এদিকে ভাইরাল হচ্ছি, ওদিকে আমার চলছে না।
হবে হবে যেভাবে হয়েছে, এবং টানা তারা যদি একত্রিত থাকে কি থাকবে না, ডিসিশনটা বোধহয় দুজনেই ম্যাচিওর হয়ে গেছে। তারা যদি একত্রিত থাকে কি থাকবে না, ডিসিশনটা বোধহয় দুজনেই ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে। দিশানিকে একদম ছেড়ে দিক, দিশানিকে নিয়ে আর কথা বলার কোনো জায়গা নেই। দিশানি ব্লগ আসবে, দিশানি অলরেডি ভালো ভালো ব্লগ করেছে, আপনারা ব্লগ পাবেন, ওর চ্যানেল থেকে ভালো ভালো ব্লগ আসবে, একটু সময় লাগছে শুধু। আর দিশানি পাত্তা দিচ্ছে না, শুধু আমাকে আজকে ফোন করে দুঃখের কথাটা বলছিল। আমি বললাম তুমি এসব পাত্তা দিও না, তুমি একদম স্ট্রং থাকো, কোনো রকমভাবে কে তোমায় কি বললো, তোমার বর নিয়ে বললো, তোমাকেও তো অনেক অনেক কাটাছেড়া আমরাও করেছি, সবাই করেছি। কারণ আমরা যেটা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে বাক্যবাণে জর্জরিত করে মেয়েটার মা বাবা যেটা চাইছিল, মেয়েটার মা বাবা দেখেছে, ওই ছেলেটিকে মেয়েটার মা বাবা দেখেছে, আমরা দেখিনি, ঠিক আছে। এবং যে ছেলেটি যার সাথে প্র্যাকটিস করে ও দিদির সাথে, ও দিদি, ওরা সবাই জড়িত বাড়িতে, সুতরাং দিশানির কিছু যায় আসে যায় না, ঠিক আছে। ও বলবে না কেন, দিশানির হাজব্যান্ডকে নিয়ে বলতে পারা মানে হচ্ছে তাকে আগে সীমা এসে গেছে, বলছে তাকে আজ অ্যাকচুয়ালি তাকে সামনে চাই, মানে দিশানির বর কেমন হয়েছে, দিশানির সাথে কেমন হয়েছে দেখতে পাবেন, কন্ট্রোভার্সি করে কোনো লাভ নেই, তারা সব আসবে, ঠিক আছে, ঠিক আসবে। ওয়াইটিতে ক্লিন হোক, ওয়াইটি অনেক ক্লিন হয়ে গেছে, প্রত্যেকের মুখের ভাষা শুধরে গেছে, তাতে এটা আপনারা লক্ষ্য করেননি, কিন্তু আমাকে কন্ট্রোভার্সি জোনে এসে আপনারা প্রত্যেককে দেখুন, আমি প্রত্যেকের প্রতি বলছি সকলকে অসংখ্য ধন্যবাদ, তাতে আমায় গালি দিন আর যাই বলুন। আচ্ছা, এপিও এসে গেছে, thank you বলছি, প্রত্যেকের প্রোটেস্টও এসে গেছে, I madam thank you. আচ্ছা, তারা একটা জিনিস লক্ষ্য করুন, ওয়াইটিতে কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু কন্ট্রোভার্সিটা একটা লেভেলে হচ্ছে। কেউ আমাকে কাসুন্দি দিদি বলছে, ঝাঁটা জুতো স্যুপ বলছে, কিন্তু সেটাও কিন্তু সুন্দরভাবে বলছে, ঠিক আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই ধরনের কন্ট্রোভার্সি কিছুটা হলেও নেওয়া যাবে, কিন্তু ওই যে বাড়ি বাচ্চা ফ্যামিলি ম্যাটার, কেচ্ছা কেলেঙ্কারি, তাদেরকে ভয় দেখানো, নোংরা নোংরা কথা বলা এবং বাচ্চা তুলে তুলে তারপর চাইল্ড ম্যারেজ দেখানো, নানা রকম জিনিস ওয়াইটিতে এসে সে কি দাদাগিরি, সে কি গলা, এমন এক্সাইটমেন্ট, মানে সে এক্সাইটমেন্টের চোটে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, এখন ওয়াইটি পুরো শান্ত। বরঞ্চ ক্রিয়েটাররা ভাবছে যে এখন আমাদের পেটে লাত মেরে দিল সঙ্গীতা চক্রবর্তী, এই সমস্ত করিয়ে কোথায় কোন ইয়ে রাখবো, কোন মানে কোন সাবজেক্টের ওপর বলবো, কোন সাবজেক্ট নিয়ে এক্সপ্লেন করে একটা ভালো ভিউজ হবে। দেখুন আমি দেখতে পাচ্ছি ভালো ভালো ইউটিউবাররা তারাও কিন্তু হারিয়ে গিয়ে যাচ্ছিলো, মানে যারা ভালো ভালো ব্লগ করছে, তারপর ভালো ভালো মানে সাবজেক্টের ওপর এক্সপ্লানেশন দিচ্ছে, তারাও কিন্তু তাদের ভিউজগুলোও কিন্তু কমে যাচ্ছিলো শুধুমাত্র এই নোংরা কন্ট্রোভার্সির জন্য। গালা গালি খিস্তি খেউড়ি সব কমে গেছে। আপনারা নিজেরাই মজাক করুন, নিজেদের মধ্যেই মজাক করুন, মজাকটা যেন এমন না হয় যেন একদম এক্সট্রিম লেভেল ছাড়িয়ে না যায়। তাহলে প্রীতমের মা মাসির ব্যবস্থাটা একটু দিন। প্রীতমের মাসি কি করেছে? ওরা তো চেয়েছে মেয়েটি সংসার করুক, প্রীতমের মাসি তো কোনো কিছু করেনি। তাদের বাড়ি বাড়ি ঝামেলা অবস্থা ঠিক হয়ে যাবে, ওটা আপনারা ভাববেন না। দিদি বোনের ঝামেলা হাজার হবে, তারা চাইছে মেয়েটা সংসার করুক, তার জন্য তারা চেষ্টা করেছে। এইগুলো নিয়ে আপনাদের ভাবার কিছু নেই। কমেন্টসগুলো একটু দেখুন ম্যাডাম, আমার কমেন্টসগুলো কি দেখবো ম্যাডাম? আজকে একটা আবৃত্তি করবেন প্লিজ। আচ্ছা আবৃত্তি করবো, আচ্ছা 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 ঠিক আছে। প্রীতমের মায়ের কিন্তু খুব বাড়াবাড়ি করেছে ম্যাডাম, এগুলো দিয়ে যা হচ্ছে। দেখুন প্রীতমদের বাড়ি নিয়ে ভাববেন না, ওদের এখন টেনশন চলছে, একটা বোঝার চেষ্টা করুন। প্রীতমের চ্যানেলটা বন্ধ আছে, ঠিক আছে, একটা লিগ্যাল প্রসিডিওর চলছে। প্রীতমরাও এক্সাইটেড আছে, উল্টোপাল্টা বলছে, তার মাসিরাও কিন্তু তাদের নামে তারাও মানে এত ফেক অ্যাকাউন্ট হয়েছে যে যাকে পাচ্ছে গিয়ে গালি দিয়ে আসছে, নোংরা কথা বলছে। প্রীতমের মাসির এগুলো নেওয়া অভ্যাস ছিল না, যার জন্য কি হয়েছে, প্রীতমের মাসিদের সাথে ওদের একটা দূরত্ব যেমন তৈরি হয়েছে, ঝামেলা হয়েছে, সেইটা কেটেও যাবে। আমি বলছি ওদের বোনে বোনের ব্যাপার, আজকে আপনারা দেখছেন হয়তো ঝামেলা হচ্ছে, কয়েকদিন পর সেটা কিন্তু কমে যাবে, একটু নিশ্চিন্তে থাকুন, কমে যাবে। আচ্ছা না দিদি, মাসির চ্যানেল বন্ধ করুন, খুব বার বেড়েছে। না মোটেই না, মাসিরা এমন কিছু দেখায়নি, ওর বোনে বোনে গালাগালি হয়েছে, ওগুলো আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে, সব করে দেওয়া হবে, একটু শান্ত হোক ওয়াইটি। মাসির চ্যানেল নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তারা চেয়েছে একটা মেয়েকে সংসার করাতে, তার জন্য তারা অনেক লড়াই করছে, টানা লড়াই চালিয়ে যাচ্ছে। আর প্রীতম তো এখনো বলছে আমি সংসার করতে চাই, ওই একটাই কথা ধরে আছে, তপন পাল মেনে নিলেই আমি সংসার করব। না, রিমির মাসিকে নিয়ে কোনো ঝামেলা নেই, প্রীতমের মাসিদেরকে নিয়ে রিমির কোনো ঝামেলা নেই, ফালতু কথা বলবেন না একদম। এত কিছু দেখার পর আপনারা যে কেন মাসি পারিবারিক ঝামেলা হচ্ছে, ওটা ঠিক হয়ে যাবে একদম একদম, যারা জানেন তারা বুঝতে পারবেন। ভাই বোনেদের মধ্যে ঝামেলা হলে তাদের ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যেটা দরকার সেটা একদম ঠিক কথাই। চ্যানেল, এই পাল পরিবারের চ্যানেলগুলো নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি অলরেডি। তাহলে আপনি বলুন যেভাবে ওয়াইটিতে নোংরা ভাষা না বলে, না না এগুলো দেখুন নোংরা ভাষা বলাটা কেস হবে তো, আমি তো দেখিয়ে দিয়েছি, বহু কেস হয়ে গেছে, আপনাদেরকে জানানো হয়নি, একটা কথা জানানো হোক। চারিদিকে দিকে দিকে যারা এই কন্ট্রোভার্সি জোনে এসছে, তারা নোংরা থেকে নোংরাতম কথা যে যাকে পেরেছে কাটাছেড়া কাদাছেড়া করা শুরু করেছিল, তাদের প্রত্যেকের নামে দিকে দিকে কেস হয়ে গেছে, এফআইআর হয়েছে, এটুকু বলতে পারি, দিকে দিকে কেস হয়েছে। দিদি আমি আছি, হাত তুলছি না, না না, হ্যাঁ দিয়ে দেবো, তপন কাকু শিক্ষা পেয়ে যাবে আপনাদের, তপন কাকু শিক্ষা পেয়ে যাবে। তপন কাকু বাচ্চা ভ্রূণ হত্যা করেছে না, আর ইয়ে দিশানি নারী পাচার করা কেস দিয়েছে, একদম দিশানির নামে এই কেসটা করতে কে বললো? মিথ্যা মামলা বলছিল না, কেন মিথ্যা মামলাটা করলো দিশানির নামে? দিশানি তো ধীরে ধীরে সরে যাচ্ছিল। আমরা আজকে থেকে 2 মাস আগে থেকে, মানে আজকে এটা নিয়ে 3 মাসে পড়লো, 2 মাস মানে 1.5 মাসের মাথা থেকে আমরা তপনদেরকে বলছিলাম যে দিশানির কিন্তু বিয়ে ঠিক হচ্ছে, দুটো পরিবার আসা যাওয়া করছে, তারা কিন্তু সব ঠিকঠাক করছে, আমরা টানা ইনফরমেশন দিয়ে গেলাম, তারপরেও শেষ মুহূর্তে এসে দিশানির নামে একটা মিথ্যা মামলা করে দিয়ে বসে থাকলো।
এটাতেই তো আমি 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 মানে অবজেকশন জানিয়েছি, তার জন্য আমি খারাপ। আমি 10 লাখ টাকা আদায় করে দিইনি, তার জন্য আমি খারাপ, সেটার জন্য আমি খারাপ হই, আমার কিচ্ছু যায় আসে যায় না। আমি কি ওদের টাকার মেশিন নাকি টাকা তুলে দেবো? ওরা চেয়েছিল প্রীতমকে শাস্তি দিয়ে যাতে রিমির সংসারটা, প্রীতম তো চাইছে আমি সংসার করতে, কিন্তু এরা করবে না, কারণ এদের উদ্দেশ্যটা অন্য জায়গায়, টাকা চাই, টাকা চাই আর টাকা চাই, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য। হ্যাঁ, মেয়ে বিক্রি করে কেন টাকা দেবে প্রীতমের পরিবার, কেন টাকা দেবে? প্রীতম যদি আজকে কেসটা করে যে আমার বাচ্চাটা নষ্ট করেছে, আমার ভ্রূণ হত্যা করেছে, অনায়াসে ও ডাইভোর্স পাবে। ও অত ডাইভোর্স, রিমির ডাইভোর্সের ওপর থাকতে হবে না ওকে, অনায়াসে ডাইভোর্স পেয়ে যাবে। অনেক অপশান আছে, অনেক কিছু আছে যেগুলো আমি এখনো দিতে চাই না, আজকে দিতে চাইছি। কেন দিতে চাইছি? কারণ পাল পরিবার ভেবে নিয়েছে যে যা খুশি করা যায় না ওয়াইটিতে। সবাইকে বলেছিলাম ঘুরে ঘুরে এসে এবার তোমার পাল্লায় পড়েছি, সব ঘুরে নিয়েছি। এদিকে চম্পাও হয়ে গেছে, ওদিকে প্রীতমও হয়ে গেছে, দিশানি হয়ে গেছে, আরও হয়ে গেছে, প্রীতমের মা হয়ে গেছে। এবার এসে দাঁড়ালো গিয়ে পিঙ্কি। পিঙ্কির নামে 2 মাস আগে কমপ্লেন করেছিলাম, সেটার একটা ভেরিফিকেশান হয়েছে, এরপরে আছে এফআইআর এর পার্ট, ঠিক আছে, সেটাও হবে। ফালতু ফ্যামিলি একটা একদম, মানে আবার বলছে কি, কত বড় সাহস। হ্যাঁ, জনগণের কাছে কিছু আছে? জনগণ যারা চাইছে যে কন্ট্রোভার্সিটা হোক সুস্থভাবে, আবার বলছে। আর যখন মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, সঙ্গীতা ম্যাডাম বাঁচান, পায়ে ধরছি বাঁচান, মানে এদের কোনো স্টেবিলিটি নেই, মেন্টাল স্থিরতা, মানে স্থিরতা বলে কিছু বস্তু নেই। মানে মুখের ভাষা আজ একটা বলছে, কালকে আরেকটা স্ট্যান্ড পয়েন্ট, মানে আজকেই বিয়ে হয়ে যাচ্ছে, আজকেই মেয়ে থাকছে, কালকেই চলে যাচ্ছে জামাইকে অপমান করে মেয়েকে আনতে, পরশু দিনই করে নিচ্ছে জামাই, মেয়ে ষষ্ঠী হয়ে যাচ্ছে, তারপরের দিনই বলছে আমার মেয়ে ডিভোর্স চাই। মানে একটা স্থিরতা নেই। মানে আমি মানছি পিঙ্কির শরীর খারাপ, রিমির শরীর খারাপ, আমি জানি সেটা খারাপ, প্রীতমেরও শরীর খারাপ, প্রীতমের মায়েরও শরীর খারাপ, এদের প্রত্যেককে কাউন্সিলিং দরকার ছিল, কিন্তু এরা কাউন্সিলিং নেবেই না, এরা কাউন্সিলিং নেবেই না, এরা খালি কেস করতে জানে, কেস করেছে। দিদি আবার কিছু করলে ওর মা বাবা দায়ী থাকবে, রিমি আবার কিছু করলে ওর মা বাবা দায়ী থাকবে, একদম একদম। রাঁচি পাঠানো দরকার? না না, রাঁচি পাঠাতে হবে না, প্রীতা প্রীতম রিভার্সের ডাইভোর্সটা হোক, তাহলে কন্ট্রোভার্সি কমে যাবে। এটাই একটা ঘটনা। দেখুন, ওয়াইটি শান্ত করতে এসেছিলাম, ওয়াইটি মোটামুটি অনেক ক্লিন হয়ে গেছে, অনেক ক্লিন হয়ে গেছে, প্রত্যেকে ভাষা শুধরে গেছে, দিকে দিকে কেস হয়েছে, উল্টোপাল্টা কথা বলার জন্য দিকে দিকে কেস হয়েছে। আমি আশা করব এরপরে যখন কন্ট্রোভার্সির জন্য সবাই থাকবেন, হয় রোস্টিং করবেন, কন্ট্রোভার্সিটা হেলদি কন্ট্রোভার্সি হবে। হ্যাঁ, যদি ভাবেন যে একটু অ্যাগ্রেসিভলি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্রোটেস্ট করবেন, নিজেরা একত্রিত হবেন, দল বাঁধবেন, এ ওকে বলবেন ওকে বলবেন, তাতে করে কন্ট্রোভার্সি হবে। কিন্তু ওই পার্সোনাল অ্যাটাকটা এমনভাবে নিয়ে যাচ্ছেন যে কেউ আত্মহত্যা করতে চলে যাচ্ছে, কেউ বিষ খেতে চলে যাচ্ছে, কেউ ঘুমের ওষুধ খেতে চলে যাচ্ছে, কেউ ডাক্তারের কাছে চলে যাচ্ছে। এবং একটা এমন তৈরি হয়ে গেছে, দেখলাম না ওয়াইটিতে সকলের একটা অ্যাডিকশান হয়ে গেছে, মানে রাত 3টে 4টে 5টা পর্যন্ত জেগে থাকছে, তারপরে সারা রাত কন্ট্রোভার্সি করার পর সকালে আর ঘুম আসে না, বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, এবং তারপরে কে কখন উঠছে, মানে একদম চরম চরম বেয়ারা লাইফ। এই কন্ট্রোভার্সি জোনটা টোটাল বেয়ারা লাইফ। তো আপনাদেরকে বলবো সুস্থভাবে এই যে স্ক্রিনটার সামনে এসে বসছেন সেটা প্রেজেন্টেবল হোক এবং দেখতে ভালো হোক। আমি বলছি তো আপনারা নিজেরাই নিজেদের ভাষা দিয়েই দিশানি ব্যাপারটা নিয়ে আপনাকে কুর্নিশ জানাই, যেটা ভাবতেও পারিনি। আরে ওটা আমি করিনি, দিশানির মা বাবারা করেছে। আপনারা বোঝার চেষ্টা করুন, একটা অ্যাডভোকেট ছেলের সাথে তার বাড়িতে গিয়ে যোগাযোগ করে তার পাস্টের যা যা ঘটনা আছে সমস্ত জেনে বুঝে দুটো পরিবার যদি একত্রিত হয়ে বিয়ে দেয়, আমাদের কিছু করণীয় আছে? আপনি বলুন না। তার মা বাবা চাইছিল একটা বয়স্ক লোক খুঁজছিল, কোথাও চাইছিল কার বাচ্চা মরে গেছে, কার বউ পালিয়ে গেছে, এই সমস্ত লোক খুঁজে বেড়াচ্ছিল। তার থেকে তো একটা অল্প বয়সী বাচ্চা ছেলে যে একটা অ্যাডভোকেট, তার সাথে তো দিশানি নিজের স্বইচ্ছায় এবং তাদের মধ্যে দীর্ঘদিন বার্তালাপ হয়েছে, ফোনালাপ হয়েছে, শেষে গিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। সন্দীপদার ব্যাপারটা একটু বলবেন, কোনো চাপ নেবেন না, ওটা নিয়ে কোনো চাপে নেই, ও কাজ শেষ, ও সন্দীপের আর কিচ্ছু করতে পারবে না, সব ঘেরা হয়ে গেছে, ও ফালতু বেকার। যারা কন্ট্রোভার্সি করছে বেকার কন্ট্রোভার্সি, ওগুলো নিয়ে কোনো কান দেবেন না, ওসব নিয়ে কোনো কান দেবেন না, ঠিক আছে? হ্যাঁ একদম দেখবেন সব শান্ত। ওই যে কালকেই বাচ্চা চলে আসছিল, পরশু বাচ্চার জন্য ড্রেস কিনে নিয়ে চলে আসছিল। সন্দীপের ব্যাপার নিয়ে কোনো চাপ নেবেন না, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, যা যা পুরনো ছিল সব উড়িয়ে দিয়েছি, ঠিক আছে? প্রীতমের চ্যানেলটা ফিরিয়ে দেওয়া হোক। আরে ওটা হবে, কিন্তু আগে কেসটা চলছে, ওর সাথে অনেকগুলো চ্যানেল আছে, প্রীতমের একা চ্যানেল তো নয়, ওখানে ওখানে অনেকগুলো আবার আরও এক্সটেন্ড হয়েছে 41-এর নোটিশে আরও অনেককে ডেকে পাঠিয়ে। কি লিখেছেন, আমরা পাগল ভিডিও দেখি, আসলে আমরাই পাগল যে ওদের ভিডিও দেখি। একদম পুরো শান্ত, সব শেষ, এন্ড। আর এই বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশন করার কিছু নেই। ভিটামিন ওষুধ খায় আমি প্রীতমের এখন শুনুন, প্রীতমের সাথে আরো অনেকগুলো চ্যানেল অ্যাড আছে, ঠিক আছে? তো হ্যাঁ, দিশানির বরের আগে একটা বিয়ে হয়েছিল, সেটা ডাইভোর্স হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে যে দিশানির বর, দিশানির পরিবার, দিশানির দুটো পরিবার একত্রিত হয়ে দুটো পরিবার বিয়ে দিয়েছে। প্রীতমটা একা নেই, আমি জানছি আপনাদের প্রীতমের জন্য কষ্ট হচ্ছে, প্রীতমকে ফিরে আসতে বলছেন, চ্যানেল দেখতে পাচ্ছেন, মানে এটা একটা লিগ্যাল প্রসিডিওরের মধ্যে পড়ে গেছে। আমি প্রীতমকে বারবার আপনাদের সামনেই কিন্তু হিন্টস দিয়েছিলাম যে এগুলো করো না, এগুলো করো না, করলে বাজে হচ্ছে। হাইকোর্টে গেলে দিশানির বরের সাথে একটা পিকচার দেবেন প্লিজ। আরে দিশানির বর হাইকোর্টেই প্র্যাকটিস করে, ঠিক আছে, এবং শামীমের আন্ডারে আছে, ফিরদৌস শামীমকে গিয়ে জিজ্ঞাসা করবেন দিশানির বরকে। কারণ ফালতু ওই কোনো কাপড়ের দোকানের কর্মচারী, কোনো চশমার দোকানের কর্মচারীরা যদি আপনাদেরকে সার্টিফিকেট দিয়ে দেয় যে এরা সব, এরা কন্ট্রোভার্সি চালাবে, এরাই সব করবে, আপনাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি দিমাগ ইউটিলাইজ করুন না। আমি তো দেখাতে পারলাম তো এতদিন ধরে যে একটা মানবাধিকার কর্মীর ক্ষমতা কি এবং মানবাধিকার কর্মীদের কাজটা কি। আপনারা সেই কাজটা কি ধীরে ধীরে নিজেরা এগিয়ে নিয়ে যান। আপনারা ভালো কাজ করুন সমাজের জন্য, ভালো ভালো। এই যে রাস্তায় যেতে যেতে অনেকে বলছে আমার বরের এত টাকা, আমি কিসের জন্য করবো, আমার নেট আমি পড়াবো, আমি করব। নিশ্চয়ই আপনার বরের টাকা থাকুক, ধৈর্য ধরুন, হ্যাঁ একদম উত্তেজিত হবেন না, ধৈর্য ধরুন। আপনার বরের টাকা, আপনার নেট, আপনি যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তাহলে আপনি এটারও দায়িত্ব নিন, যেহেতু এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এই সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু রেসপন্সিবিলিটি আপনার আছে। সেই রেসপন্সিবিলিটিটা মানে দায়িত্ব, যেমন আপনি একটা ভালো সংসার করেন, সকালে উঠে রান্না বান্না করেন, দুপুরে রান্না বান্না করছেন, রাতে রান্না বান্না করছেন, খাওয়া দাওয়া করছেন, সুন্দর পরিবেশ বানিয়ে রেখেছেন, বাড়িতে একটা সুন্দর পরিবেশ দিয়েছেন। সেম জিনিস ওয়াইটিটাকেও আপনাকে ভাবতে হবে, এটা আমার একটা পরিবার এবং এই পরিবারটাকে আমি সুন্দর করে আরও অনেক মানুষ আমার দিকে দেখছে, সুতরাং আমি যেটা বলবো বা আমি যেটা করব সেটা যেন আমার দিকেই ফিরে আসবে। সুতরাং যদি আমি যেটাই বলবো বা যেটাই করব সেটা কিন্তু আমার বুদ্ধিমত্তার সাথে করব, সমাজকে কিছু দেয়ার হয়ে করব। নিশ্চয় করবেন। এখানে আপনারা কথা বললে মনের হালকা হন, অনেক বন্ধু বান্ধবের সাথে কথা হয় আপনাদের। আমি তো দেখেছি আপনারা যখন লাইভ করেন তখন কত মনের কথা আপনাদেরকে কত প্রশ্ন করে। আমি তো এত পড়তেও পারছি না, আর আমার অভ্যাসও নেই। রিমির চ্যানেল এন্টারটেইন হয়েছে কদিন, একদম মানে সাংঘাতিক। রাধে রাধে, আমি তো রাধে রাধে কি জয় শ্রীকৃষ্ণ যা বলবেন আমি তাই বলবো। সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম না কি সমস্ত বলে না, আমি এগুলো বলতে পারি অল্প স্বল্প। আমার সংগঠনে প্রচুর টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি সংগঠনের নেতারা ভর্তি, নেতা নেত্রীরা ভর্তি, ঠিক আছে। আমার সংগঠন নিয়ে আমি কোনো ভাবিত নই, আমি কোনো পলিটিক্যাল লোক নই, কোনো মঞ্চে গিয়ে মাইক ধরে অমুক সরকার জিন্দাবাদ, তসুক সরকার জিন্দাবাদ করার লোক আমি নই। Love you so much, love you Dharitri, love you. তবে একটা জিনিস দেখুন, এই এত বড় কাজটা পেছনে এই যে সোমা, সীমা, ধরিত্রী রাতের পর রাত জেগে, দিশা মানে আমাদের মামাই, এই যে অভি, বৈশাখী, এরা যে প্রত্যেকে লড়লো, তাদেরকে একটা কুর্নিশ তো করুন আপনারা, ঠিক আছে। যে বলবে দিশানির বরের নামে একটা করে তারাও লিগ্যাল নোটিশ পেয়ে যাবে। দিশানির বরের তো আর পয়সা লাগবে না। দিশানির বর কাল থেকে লিগ্যাল নোটিশ পাঠানো শুরু করে দিচ্ছে, অলরেডি খবর পেয়েছে যে ভিউয়ার্স করছে, যারা করছে, যারা নোংরামি করছে, দিশানির বর অ্যাডভোকেট, সে তার তো আর পয়সা লাগবে না, সব চলে যাবে বাড়িতে, একটা করে নোটিশ চলে যাবে। আর খালি জামিন নিতে যাবেন আপনারা, ঠিক আছে। একটা করে কেস করবে আর জামিন নিতে যাবেন আপনারা, নিজেদের পয়সা খরচা করবেন, দিশানির বরের তো আর পয়সা লাগবে না।
দিশানির বর একদম অনায়াসে বিন্দাস, ও যে থানাতে আছে সেই থানাতে বসে বসে বাড়ির সামনে বসবে আর যাবে আর এফআইআর করবে, যাবে একটা করে এফআইআর করবে, আর আপনারা গিয়ে বেল নিয়ে আসবেন, পয়সাগুলো খরচা করবেন, শুধু শুধু এই সমস্ত নিয়ে ভাবছেন।
হ্যালো, বলছিলাম যে পনিরটা এনেছিস? হ্যালো, পনিরটা এনেছিস?
ম্যাডাম আমার মাসির মেয়ের সম্পত্তি আমাদের নামে না মেরে নিয়েছে, আপনি প্লিজ হেল্প করুন প্লিজ, অসহায় ওরা, মেসো মাসির স্ট্রোক হয়েছে, ট্রিটমেন্ট করতে পারছে না।
ও ঠিক আছে।
আমার নাম্বারটা আছে তো, প্রদীপ সিংহ, এটা আমার ফেসবুক প্রোফাইলের বন্ধু। তো আমার কথা হচ্ছে যে আপনি তো আমার নাম্বার জানেন, তো আপনি, আমার মনে হচ্ছে ওই প্রদীপ সিংহই হবে হয়তো। তো যাই হোক, আপনি তো আমার নাম্বার জানেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। খুঁজে পাইছি, কি খুঁজে পাইছেন গো? মামাই দিদি ভাই যাবে কাল? মামাই দিদি ভাই যাবে, হ্যাঁ যাবে, মামাই দিদি ভাই যাবে চন্দননগর ডিএসপির সাথে বসতে। আমি সিপির সাথে দেখা করে এসেছি, ও ডিএসপির সাথে গিয়ে দেখা করবে। একটা জিনিস ভালো, এখন ক্রিয়েটাররা নিজেদের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, একদম খুব ভালো ভালো ভিডিও নামাচ্ছে, কিন্তু একা আমি নই, সব, মানে আমি নই বলছি, আমার কথা বেরিয়ে যাচ্ছে, মানে আমি এখন দেখছি মানে অনেকে নতুন নতুন ভাবে নানা রকমভাবে যে আক্রমণটা ছিল সেটা কমে গেছে, প্রত্যেকের ভালো ভালো ভিডিও নামাবার চেষ্টা করছে, নানা রকম সাজছে, অ্যাক্টিং করছে, নাচ গান করছে, এ ওকে ইয়ে টক্কর দিচ্ছে, ওকে টক্কর দিচ্ছে, এগুলোতে আমার মনে হয় না ছোটোখাটো ম্যাটার ছিল, আর সেরকম কিছু নেই। আছো এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছি গো, এই বাড়িতে এলাম আমি, বর্ধমানের বাড়িতে এলাম একটু। कैसी हो दी, आप हिंदी बोल सकती हो? ज़रूर, मैं थोड़ा थोड़ा बोल सकती हूँ, लेकिन मेरा हिंदी उतना भी अच्छा नहीं है। অমৃত বিষয় দরকার পড়লে জানাবেন, পিঙ্কির বাড়ির সামনে যেতে হয়। না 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 না, আমি কখনো আইন এখন তুলে নিতে বলবো না, ঠিক আছে? যেগুলো করণীয় সেগুলো প্রসিডিওর, কে সংসার করলো করলো না, কার মেয়েকে কোথায় রাখলো না রাখলো, সেটা নিয়ে আমাদের লেস ইন্টারেস্টেড। তার মেয়ে ডিভোর্স দেবে কি থাকবে কিচ্ছু দেখার দরকার নেই। যেটা দরকার সেটা হচ্ছে কন্ট্রোভার্সিটা থামানোর জন্য আর একটা দু তিনটে চ্যানেল নিয়ে আমরা কাজ শুরু করেছি, সেটা আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু খুব ন্যায্য কথা বলেন, thank you thank you. কেমন আছেন? ভালো আছি, but you speak nice in Hindi. Yeah, I am trying so. Pinki Pal ছাড়া সব ক্রিয়েটারদের বদলে গেল, পিঙ্কি পাল ছাড়া বাকি সবাই বদলে গেছে, একদম একদম। ইয়ে দিশানির বর ওই 26 বছরের ছেলেটা 50টা বিয়ে আছে, আপনি কি করবেন করুন এরপর। এখন একটা জিনিস লক্ষ্য রাখবেন, দেখবেন আরেকজন সেবিকা আছে আর আরেক জায়গায়, সেখানে গিয়ে এই সঞ্জয় থেকে শুরু করে তাদের যে ভাই বোনেরা, দুঃখী ভাই বোনেরা যাচ্ছে, কমেন্ট করছে, দেখে খুব খারাপ লাগছে আমার। কিন্তু ওই সেবিকারও তো নারী পাচারের কেস আছে না, মানব পাচারের কেস আছে বাংলাদেশে, তার অফিস বন্ধ করে দিয়েছে পুলিশে। আমি করেছি?
তার প্রচুর কেস, লোকের টাকা পয়সা খেয়ে খেয়ে মানুষের কাজ না করে করে টাকা পয়সা খেয়েছে, সেগুলো তারা গিয়ে কেস করেছে। তো সেই সেবিকার কাছে গিয়ে সেই সেবিকা জেল খেটেছে 16 দিন পক্সো কেস খেয়ে, কারোর বাচ্চার চুল কেটে দিয়ে, কোথায় আগ্রা গিয়ে মার খেয়ে টাকা পয়সা খুইয়ে এসছে, অনেক কাহিনী আছে। ওই সেবিকার অফিস পুলিশ বন্ধ করেছে, নানা রকম চলছিল, তো তার জন্য পুলিশ বন্ধ করেছে। আবার যেখানে গেছে নতুন, সেখানে দুদিনের মধ্যেই ঝামেলা লাগলে সেটাও বন্ধ হয়ে যাবে, গ্যারেন্টি দিলাম। আর তার কাছে গিয়ে অসহায় দুঃখীর মতো করে গিয়ে আপনারা কমেন্ট করছেন। আমি দেখলাম কালকে পুলিশের বউটা গিয়ে ওখানে গিয়ে আজকে কমেন্ট করছে। কি দুঃখ মাইরি, হ্যাঁ সত্যি কি কোয়ালিটি। আবার নিজেরাই বলছে টক টু my hand, আর আমিও তা বলছি যে ঠিক আছে আমি হাতের সাথেই কথা বলছি না দেয়ালের সাথে কথা বলছি। ভাই শিক্ষিত বর, পুলিশে চাকরি করে বর, একটু বোধ বুদ্ধি রাখুন যে কার কি কোয়ালিটি আছে। ওনাকে বলবেন মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা দেখাতে, উনি ডক্টরেট লেখেন, ওটা জাল। আমি একা প্রীতমের কেস তুললে হবে না, আমি মেন পিটিশনার, আমি কেস তুললে হবে না, এখনই কেস তুলতে পারবো না, এর সাথে অনেকে যুক্ত আছে। যত বাড়বে চম্পা তত ফাঁসবে প্রীতম, এটুকু জানিয়ে দিলাম, ঠিক আছে? যে যেদিক থেকে বাড়বে। Others live really bad, only some lives like you are good. No, this is my first time actually. It's my first time. আচ্ছা আরেকটা কথা বলেছি, ও সত্যি আমার বোধহয় আমার চ্যানেলটা একটু দেখে নেবেন, এটা বোধহয় 2022-এ করে রেখেছিলাম আমার সংগঠনের, ঠিক আছে? হ্যাঁ ইপসিতা এফআইআর করেছে, ইপসিতা এফআইআর করেছে, হ্যাঁ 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 ইপসিতা এফআইআর করেছে, গুজরাট থেকে বলছে যিনি, বললাম, হ্যাঁ ইপসিতা এফআইআর করেছে, এফআইআর হয়েছে। আচ্ছা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আরেকটা হবে এমএস ফ্যামিলি একটা হচ্ছে, আরও অনেকগুলো হয়ে আছে ধীরে ধীরে, মানে যারা যাকে যা বলেছে সেগুলোরই স্ক্রিনশট নিয়ে, রেকর্ডিং নিয়ে, লিঙ্ক নিয়ে সব হয়ে গেছে। যদি তারা এখনই প্রাইভেট করে দেয় তো বেঁচে যাবে আস্তে আস্তে, নাহলে পুলিশ তাদের চ্যানেলগুলো হোল্ড করবে, সেগুলোকে ডিলিট করাবে, ফোন নেবে, তাদের বাড়ি দেবেন। আর ওই যে ভেবে যদি বসে থাকেন 125 করবো দিয়ে খোরপোশ নেবো আর আমি বাবার বাড়িতে পড়ে থাকবো, এগুলো করলে কোনো লাভ নেই, ঠিক আছে? দিদি আপনাকে যত দেখছি তত আপনার শ্রদ্ধা বেড়ে যাচ্ছে, এত এত তেল মারবেন না। জিও গুরু জিরো, জিও নাকি লিখেছে, জিও গুরু জিও। আচ্ছা যাই হোক, আপাতত চললাম। মানে 500 লোক শুনলেন আমার এই ছোট্ট চ্যানেলে এসে, 500 লোক শুনলেন, আমি খুব খুশি হলাম। কেস শেষের পথে, এখানে আর কিচ্ছু বলার নেই, কারো পরিবার নিয়ে কিছু বলার নেই। কেস আমার হাতে, আমি চাইলেই কেস উঠবে, আমি চাইলেই কেসটাকে হাইকোর্ট নিয়ে যাব, আমি চাইলে এদেরকে চরম থেকে চরমতম শাস্তি নিশ্চিত করবো, তাতে যতদূর যাবে যাক, যে নেতা মন্ত্রী যাবে যাক। কিন্তু একটা কথা বলে রাখি, যদি তারা এখনই শুধরে যেয়ে সব কিছু ঠিক করে তাহলেও একটা অপশন ছিল, কিন্তু সে জায়গাতে আর নেই। আগে আরেকটা কাজ করে নিই, তারপরে দেখা যাবে।
খুব ভালো উদ্যোগ এটা আপনার, প্লিজ ইউটিউবে থাকবেন। না না, আমার ইউটিউবে থাকার সময় নেই। এই যে একজনের ঢালাই হচ্ছে, পুলিশের গাড়ি গেছে ঝামেলা করতে গেছে, ঠিক আছে, পুলিশের গাড়ি গেছে ঝামেলা করতে গেছে, ওই যে আমাকে ফোন করছে বারবার আর ওই SMS করছে, কিভাবে এই ফোনটা নিতে হয় সেটাও তো বুঝতে পারছি না। যাই হোক, আপাতত আপনি নাকি তাদেরকে দেখিয়ে টাকা কামাতে বসে গেছেন। কে? ছি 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 ছি, ওদেরকে দেখিয়ে টাকা, ওদের কতটা সমাজে ওদেরকে মানুষ ঘেন্না করছে ও বুঝতে পারছে? হ্যাঁ, ওদেরকে মানুষ সমাজে এক ঘরে করে দিয়েছে প্রায়। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর ফেভারিট নিউজ করছে না, করছে? দেখুন তো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে নর্মাল ব্লগার থেকে শুরু করে কেউ পছন্দ করছে? হ্যাঁ, দিদিমা ওপরে কটা ছিচকা দাবলে হয়ে এসেছে, কই কি নাম বলো তো? ধরিত্রী। আমার বাড়ি আরামবাগে। আচ্ছা আচ্ছা, সুতপাকে একটু দেখুন দিদিভাই। সুতপাকে দেখবো, সুতপা অনেকবার বেড়েছে, ও বারটা একটু ঘোচাতে হবে, অনেক বেড়েছে, একটু ধৈর্য রাখুক। ও বলেছে আমার যা পয়সা আছে লাগিয়ে দেবো, ও একটু লড়ে দেখুক। ও চুনোপুটি আমি পাত্তা দিই না, নামগুলো দিতে বলছেন তাই নিচ্ছি, নিই না। হ্যাঁ, দিশানির বরের আগে বিয়ে আছে না, ওটা একটা ফটোশ্যুট আছে, বিয়ে আছে একটা, এটা আমি দিশানির কথা থেকে কিছুটা হলেও আন্দাজ করেছি। তবে দিশানি বলেছে আমার দুটো পরিবার যখন আমরা মেনে নিয়েছি, আমি যখন পছন্দ করেছি, আজকে টানা 1.5 মাস তার সাথে কথা বলেছি, হ্যাঁ, তো সেগুলো নিয়ে আমি করেছি। হ্যাঁ, পিঙ্কি পালেই তো আমার একটাই কেস, যার জন্যই আমার ফেস ভ্যালু করতে হবে। আজকে 2017 সাল থেকে আমি দিল্লির কোর কমিটিতে পৌঁছে আছি, পিঙ্কিকে দেখেই তো আমাকে এসব করতে হবে। আর কাদেরকে দেখানো, ছি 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 ছি, আর বলবো না, বলতে চাইছি না কোনো কথা। আপনি বর্ধমানে থাকেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে পিন করবেন, আমি সব দিয়ে দেবো, দিয়ে দেবো, পেয়ে যাবেন। তাহলে 2017 সাল থেকে কাজ করে এসে আজকে এই শুনতে হচ্ছে, ওহ সত্যি, মানে আমার মুখ থেকে বেরোলে তো এখনই মানে যেভাবে মানুষটা পিঙ্কির পিছনে পড়েছে। আর প্লিজ প্রীতম দাকে একটু বাঁচাও। প্রীতম দা আরও শান্ত হোক, শান্ত হতে বলুন, তখন শোনেনি, এখন বললে হবে? বারবার বলেছিলাম। হ্যাঁ, পিঙ্কি রিমি তপনের হোক আগে, তারপর। খুব বার বেড়েছে, এক্স্যাক্টলি, প্রচণ্ড বার বেড়েছে। এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে, কারোর কল রেকর্ডিং নিয়ে এসে শোনাচ্ছে, কারো কল রেকর্ডিং তার সাথে বন্ধুত্ব করে তার দুর্বল জায়গাগুলো জেনে যখন তখন এমএস ফ্যামিলিকে ব্ল্যাকমেলিং করছে। এমএস ফ্যামিলি যারা আছে তাদের যা হয়ে গেছে, তাদের হাজব্যান্ড ওয়াইফে তারা বুঝে নেবে তাদের কি সমস্যা। তোকে মাঝখান থেকে ডেকেছিল একটা অসহায় মেয়ে, শুধুমাত্র তার বিপদের সময় বা তার হয়তো তোর বন্ধুত্বের খাতিরে, সেগুলো নিয়ে গিয়ে সে কি করছে, সেগুলো নিয়ে গিয়ে সোশ্যাল মিডিয়ায় তার রেকর্ডিংগুলো ছাড়ছে। অপেক্ষা করুক, কত বড় কেস হবে একটু দেখুক। ও তো ওর নাকি একটা বিরাট অ্যাডভাইজার আছে, ওকে বাঁচাবে।